আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই।
Too late to cry over what has happened already.
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মহানায়ক ছিলেন শেখ মুজিব। মোটা দাগে এটি অস্বীকার করবার কোনো সুযোগ নেই। তবে শেখ মুজিবকে ঘিরে যে সমালোচনা তাও সামনে আনতে দ্বিধা থাকার কথা নয় কারো। কারণ ইতিহাসের সত্য কখনো দীর্ঘ সময়ের জন্য লুকানো যায় না। আওয়ামী শাসনে শেখ মুজিবকে স্বাধীনতার একক সত্তা হিসাবে দেখানো হতো এবং বারে বারে প্রচারের আলোয় এনে শেখ মুজিবকে নির্ভুল মানুষ হিসাবে পরিচয় করানো হয়েছিল। তবে ইতিহাস ভিন্ন কথাও বলে।
জন্য একমাত্র অপরাধী আমরা, কারণ আমার বাবা দেশ স্বাধীন করেছেন, বাংলাদেশ নামে একটি দেশ দিয়েছেন।
আজকে শেখ মুজিবকে নিয়ে চমক জাগানো তথ্য জানাবো আপনাদের। এই তথ্য লিখিত আছে ডক্টর ফয়সাল খোসা নামের এক গবেষকের বইতে। Making of Martyrs in India, Pakistan and Bangladesh, Indira Bhutto and Mujib নামের এই বইয়ের লেখক জন্মসূত্রে পাকিস্তানি। তবে তিনি কানাডার ভ্যাঙ্কুভার জেনারেল হসপিটালের সহযোগী অধ্যাপক এবং বিশ্বময় স্বীকৃত একজন রেডিওলজিস্ট। খোসার এই বই নিয়ে দক্ষিণ এশিয়ার বিষয়ে আগ্রহী অনেক গবেষক ভূয়সী প্রশংসা করেছেন। বইটির বাংলা অনুবাদও প্রকাশিত হয়েছে। অনুবাদকৃত বইয়ের একশো তেরো পৃষ্ঠার তথ্য অনুযায়ী উনিশশো একাত্তর সালের পনেরোই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের আগের দিন মুজিবের মৃত্যুদণ্ডের আদেশ দেন জেনারেল ইয়াহিয়া। তবে বাংলাদেশে পরাজয়ের পরিণতিতে প্রতিবাদের মুখে পদত্যাগ করতে বাধ্য হন তিনি। উনিশশো একাত্তর সালের বিশে ডিসেম্বর ভুট্টো প্রেসিডেন্ট ও প্রথম বেসামরিক ব্যক্তি হিসাবে প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব গ্রহণ করেন।
I had made a pledge to the people of Pakistan to implement important industrial reforms in the country.
President হয়েই ভুট্টো ফাঁসির রায় বাতিল করেন এবং তেইশে ডিসেম্বর শেখ মুজিবুর রহমানের সঙ্গে দেখা করেন। তখন ভুট্টো মুজিবকে প্রথমেই বললেন, পাকিস্তান পরাজিত হয়েছে এবং জেনারেল ইয়াহিয়া খান পদত্যাগ করেছে। এই কথা শোনার পর শেখ মুজিব ক্ষিপ্ত হন। তিনি উঠে দাঁড়ান এবং অবজ্ঞার সঙ্গে দাবি করেন, এটা কিভাবে হয়? আপনি প্রেসিডেন্ট হতে পারেন কিভাবে? আপনি সংখ্যালঘু নেতা আর আমি সংখ্যাগুরু নেতা। এইসব পজিশনের অধিকার রয়েছে আমার, আপনার নয়। আমাকে এক্ষুনি একটা রেডিও বা টেলিভিশন কেন্দ্রে নিয়ে চলুন। এই সমস্ত কিছু নিন্দা করব আমি, আর পূর্ব পাকিস্তানকে আগের মতোই রাখব। আমি এই সমস্ত কিছু রদ করব আর সব কিছু ঠিক করে ফেলব। এরপর মুজিব বললেন, তাজউদ্দিন শেষ পর্যন্ত ভারতের সঙ্গে যোগ সাজস করে এরকম কিছু করবেন এমন সন্দেহ করেছিলেন।
ভুট্টো চলে যাওয়ার পর নিজেকে আর ধরে রাখতে পারেননি মুজিব। তিনি জায়নামাজে সিজদায় যান এবং উচ্চ স্বরে চিৎকার করেন, ইয়া আল্লাহ, এসব ঘটল কেন? হায় খোদা, এরকম কিছু হোক তা তো আমি চাইনি কখনো।
Pakistan must get full regional autonomy. They must be self-sufficient in all respect.
এরপর ভুট্টোকে একরকম কথা দিয়ে শেখ মুজিব কারাগার থেকে মুক্তি পান। এ বিষয়ে ব্রিটিশ সাংবাদিক ও গবেষক অ্যান্থনি মাসকারেনহাস তার Bangladesh a legacy of blood বইতে লিখেছেন, পাকিস্তান থেকে ফেরার পথে লন্ডনে মুজিবের সঙ্গে দেখা করেন তিনি। এ সময় মুজিব জানান, গোপনে একটা চুক্তি হয়েছে জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে। সেই চুক্তি অনুসারে পাকিস্তান ও এর বিচ্ছিন্ন হওয়া প্রদেশ বাংলাদেশের মধ্যে একটা সংযোগ বজায় রাখা হবে। আপনার জন্য আমার কাছে একটা বড় স্কুপ আছে, আর আল্লাহর দোহাই, আমি আপনাকে না বলা পর্যন্ত এ বিষয়ে কিছু লিখবেন না। মাসকারেনহাস তার বইটিতে এ ব্যাপারে একটা রেফারেন্স দিয়েছিলেন। আমি এই অপ্রীতিকর চুক্তি ক্ষণিকের জন্য দেখতে পেয়েছিলাম। বাংলাদেশের মানুষের মনোভাবের থেকে সেটা সম্পূর্ণ আলাদা ছিল। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের আটই জানুয়ারি ভুট্টো বাংলাদেশ সফর করেন এবং শেখ মুজিবকে আগের কথা স্মরণ করিয়ে দেন। শুনুন, রাষ্ট্রপতিত্ব, প্রধানমন্ত্রিত্ব যা খুশি আপনি নিন, আমি অবসর নিয়ে গ্রামে চলে যেতে প্রস্তুত। পবিত্র কুরআন শপথ করে বলছি, আমি অবসর নিতে প্রস্তুত। মুজিব উত্তর দেন, আমি আপনাকে বলেছিলাম কোনো আপত্তি নেই। আমার আইডিয়াটা ছিল যে আমরা একসঙ্গে থাকব এবং আমরা এই দেশ শাসন করব।